হ্যাঁ, টাইগার মুরগির গর্জনে আলাদা। আমার কাছে এই যে টাইগার মুরগি আছে, এটা আপনার 14.5 কেজি, আর এটা আপনার মনে হয় 15, 15.5 কেজি। আমার ধরে থাকতে অনেক কষ্ট হচ্ছে, মানে অনেক ভারী ওজন। আপনারা চাইলে টাইগার মুরগিটা করতে পারবেন। টাইগার মুরগি মানে মাংসের জন্য সুস্বাদু আর খাতে অনেক স্বাদ। আমার কাছে তো মানে কালকে রাতেও আসছে, বলছে আপা আমরা পিকনিক করব, একটা মুরগি নিব। তো ওদেরকে দিলাম এই টাইগার মুরগি, যে একবার খাবে দ্বিতীয়বার মানে আবার মানে হচ্ছে খাওয়ার জন্য আসবে আর কি।
আপা, তো দুইটা মোরগ আপনি বললেন যে প্রায় 14 কেজি মতন, এটা কি আসলে বাস্তব কথা তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে সত্যি ভাইয়া, সবকিছু তো আর মিথ্যা কথা বলা যায় না। আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে মানে চারতে আমার কত কষ্ট হচ্ছে।
আচ্ছা আপা, তো এদের বয়স কতদিন হইতে পারে?
এগুলোর বয়স ভাই, আমরা তো মাংসের জন্য যদি করি মানে আরো বেশি মানে ওজন হবে। এটা ডিমের জন্য করে তো, তার জন্য মানে ওয়েটটা বেশি আসলে মানে ডিমের পার্সেন্টটা কমে যাবে, তার জন্য তো আমরা অত ওয়েট করি না।
আচ্ছা, আপনার এখানে মোট কয়টা মুরগি মোরগ আছে এখানে?
আমার এখানে 2000 মুরগির মধ্যে আপনার আছে 500-600 মানে মোরগ আছে আর কি।
আচ্ছা, আপনার এর আগে তো আরো অনেক বেশি ছিল নাকি? এর আগে তো আপনি অনেক বড় খামারে ছিলেন, আস্তে আস্তে কমতেছে?
না না, কমছে না, এই মানে দুইটা খামার, এখানে 2000 আছে আর আরেক জায়গায় আছে 1500।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার খামার এখন দুইটা, তাই তো?
হ্যাঁ।
দর্শক, আর রাজশাহীর সেই কল্পনা আপা, আপনারা জানেন যে রহস্য ট্রাভেলে একজন ভাইরাল ব্যক্তি এবং তার স্বামী কোন দেশে থাকে, প্রবাসীর স্ত্রী তিনি একজন। তিনি এই মুরগির খামার করে অনেক সফলতা পেয়েছে, অনেক আয় রোজগার করতেছে, প্লাস তার স্বপ্ন পূরণেও কিন্তু তিনি অনেক কিছু করেছে। আপা, মুরগি মোরগ এই যে আপনি লালন পালন করেন, আপনার কেমন অনুভূতি হয় একটু আপনি আমাদেরকে যদি জানাতেন।
হ্যাঁ, মুরগি পুষে মানে আমি যে একটা খুব আনন্দিত তা মুখে বলা যাবে না। মানে আমার হাজবেন্ড দেশে যাওয়ার পরে তো অনেক মানে কি করব, মন খারাপ। তারপরে যে এই টাইগার মুরগি এই মানে শৌখিন ভাবে পালন করতে করতে আজকে যে মানে এরকম পর্যা দাঁড়াইছি, আমি নিজেই অবাক, নিজে নিজেই মানে থাকে থেকে মনে হয় যে এটা স্বপ্ন দেখছি না বাস্তব।
তাই
আল্লাহর রহমতে দেখছি না স্বপ্ন না, এটা বাস্তব।
আপনার মতন অনেক প্রবাসীর স্ত্রী তো বাংলাদেশে বেকার বসে থাকে এবং অনেক প্রবাসী ভাইরা চায় বা অনেকেই চায় যে তার স্ত্রীও কিছু করুক, তো তারা কি আপনার মতন এইভাবে এই মুরগির খামার তৈরি করতে পারবে?
হ্যাঁ, যারা হাজবেন্ড দেশের বাইরে গেছে মানে তাদের জন্য, আমাদের জন্য তো যাচ্ছে। সে যদি ওখানে যায় খুব কষ্টের, প্রবাসে যায় মানে কষ্টের কাজ, তাহলে আমরা বাংলাদেশে কেন করতে পারবো না? তার জন্য আমার হাজবেন্ড যাওয়ার পর পরে আল্লাহর রহমতে এই ব্যবসাটা, টাইগার মুরগির খামারটা মানে বেছে নিয়ে আজকে আমি অনেক মানে হচ্ছে যে গর্ব নিজে নিজে করি যে আল্লাহ আমাকে এভাবে যে দিবে আমি কোনোদিন কল্পনাই করিনি।
আচ্ছা, কল্পনা আপার কোনো কল্পনাই ছিল না সে জীবনে এরকম একজন খামারি হবে, তাই তো?
জি জি না, জি
আচ্ছা আচ্ছা, তো আপনার থেকে যদি বাচ্চা নিতে চায় বা যোগাযোগ করতে চায় তো পারবে তো?
হ্যাঁ, আমাকে মানে বাচ্চা নিতে চাইলে আপনারা আসুন, খামার দেখুন, মেশিন দেখুন, প্যারেন্টস দেখুন, দেখে মানে বাচ্চাটা ভিজিট করুন।
আচ্ছা দর্শক, আসলে রাজশাহী মানে রাজশাহীর ভিতরে কল্পনা আপা কিন্তু একজন মানে বড় খামারি বলা যায়, আবার একজন সফল নারী উদ্যোক্তা। তিনি কিন্তু দীর্ঘদিন যাবত টাইগার মুরগি পালন করে, আর এই টাইগার মুরগি পালন করে কিন্তু তিনি অনেক ভালো সাড়া পেয়েছে। তো আপনারা যারা প্রবাসে আছেন, ভাবছেন যে স্ত্রীকে কিছু করার জন্য আর কি বলবেন, তো অবশ্যই কল্পনা আপার মতন এই ধরনের কষ্ট করলে বা পরিশ্রম করলে ইনশাল্লাহ সফল হইতে পারবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।